আজ হরর হাসি থ্রিলারে শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটা মজার ভূতের গল্প, জকপুরের হাট। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম 2রা নভেম্বর 1935 সালে। শীর্ষেন্দু মুখোপাধ্যায় একজন বিখ্যাত বাঙালি সাহিত্যিক, যিনি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য গল্প ও উপন্যাস লিখে থাকেন। 1988 সালে তার মানবজমিন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য লেখা উপন্যাসের মধ্যে মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাই বাগানের ভূত, পাতালঘর, বটুকবাবুর চশমা ইত্যাদি জনপ্রিয়। আজকের গল্পটা আমরা নিয়েছি আদিত্য পুস্তকালয় থেকে প্রকাশিত শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প সংকলন গা ছমছম ভূত এই বইটি থেকে। প্রধান চরিত্র নটবর সাউ। এছাড়াও সাউন্ড ডিজাইন এবং সম্পাদনাতেও আমি, সহ পরিচালনায় অনিষা। অনেক ভুলভ্রান্তি থাকবে, দয়া করে ক্ষমা করে দেবেন। তাহলে শুরু হচ্ছে জকপুরের হাট।
নটবর সাউ সন্ধে লাগতেই দোকান বন্ধ করে হাট করতে বেরিয়ে পড়ল। শেষ হাটে জিনিসপত্র বেজায় সস্তায় পাওয়া যায়। দোকানিরা ঝপাঝপ মাল বেচে হালকা হয়ে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে তখন। জকপুরের হাট বেশি দূরেও নয়। আকন্দপুরের খালটা যেখানে মাওবেড়ের দিকে বাঁক নিয়েছে, সেখানে শিবতলার মাঠে বিরাট জায়গা জুড়ে হাট। হ্যাজাক, টেমি, কার্বাইডের আলো চারিদিকে ঝলমল করছে যেন। কেউ কেউ দোকান গুটিয়ে ফেলেছে, কেউ কেউ গোটাচ্ছে, আবার কোথাও রমরম করে বিকিকিনি চলছে। ব্যাপারীরা বেশিরভাগই নটবরের মুখ চেনা। এই যেমন রায়দিঘির বিখ্যাত বেগুন নিয়ে আসে মুকুন্দ পাল, সোনারগাঁয়ের ফুলকপি নিয়ে বসে শিবু গায়েন, চণ্ডীগড়ের বড় বড় লাল মূলো বেচতে আসে হারান দাস। নটবরের অবশ্য আজ অন্য দরকারেও আসা। হাটের পশ্চিম ধারে এক বুড়ো মতো মানুষকে মাঝে মাঝে টেমি জ্বালিয়ে বসে থাকতে দেখা যায়। তার লম্বা সাদা দাড়ি, বিশাল গোঁফ, মাথায় ঝাঁকড়া চুল, বয়স হেসে খেলে অন্তত 85 হবে। মুখখানার চামড়ায় অনেক ভাঁজ, মাথায় একটা সাদা টুপিও থাকে, মাঝে মাঝে গায়ে লাল রঙের কাপড় জুড়ে তৈরি একটা জোব্বা মতো। এই সাংঘাতিক শীতে খোলা মাঠের দিকে বসে বুড়ো কিছু পুঁথিপুস্তক বিক্রি করতে বসে থাকে। গাঁয়ের লোক বইটই বেশি পড়ে না, তাই বুড়োর বিক্রি বাট্টাও নেই। তবুও বুড়ো বসে থাকে। হাটে এসে কৌতূহলের বশে নটবর তার দোকানের সামনে দাঁড়িয়ে বই দেখছিল। বিচিত্র সব নাম, মহাকাশের হাতছানি, পৃথিবীতে আজব মানুষের আগমন, সহজ উড়ন শিক্ষা, জাদুবলে রোগ আরোগ্য, দ্রব্যগুণের সাহায্যে গগনে বিহার ইত্যাদি ইত্যাদি।
সবই বুজরুকি, তাতে সন্দেহ নেই, কিন্তু কৌতূহল এক সাংঘাতিক ব্যাপার, ঝোঁক চাপলে মাথাটা যেন ভূতগ্রস্ত হয়ে যায়। নটবর কেনাকাটা সেরে বুড়োর দোকানের সামনে এসে দাঁড়ালো। টেমির আলোয় ম্লান পুরনো বইগুলো হলদেটে দেখাচ্ছে। বুড়ো শীতে জবুথবু হয়ে বসে বসেই ঘুমিয়ে পড়েছে। বইটই আগের দিনই দেখে রেখেছিল নটবর। সহজ ভূত নামাইবার কৌশল।
ও দাদু,
বুড়ো চোখ চেয়ে নটবরকে দেখে বেজার মুখে বলল,
কি চাই?
এই বইখানার কত দাম?
1 টাকা।
বইতে যা লেখা আছে তাতে কাজ হয়?
কে জানে বাপু, আমি তো আর বড় করে দেখিনি।
কাজ না হলে বই ফেরত দেবো কিন্তু।
না বাবু, ওসব ফেরত ফেরত হবে না, নিলে নাও, নালে বদ দেখো।
আহা, এসব তো বুজুর্গি হতে পারে।
তা পারে।
নটবর একখানা টাকা ঠকাং করে ফেলে বইখানা তুলে নিল। গেল একখানা টাকা, তার কি করা যাবে? বইখানা পকেটে পুরে নটবর বাড়ি রওনা হলো। না, ভূতে নটবরের বিশ্বাস নেই, সে ভূতটুত মানে না। এই নিয়ে বন্ধু ভজহরির সঙ্গে তার প্রায় তর্ক হয়। ভজহরি আবার ঘোরতর ভূতে বিশ্বাসী, প্রায় বলে,
এখন মানছ না, কিন্তু একদিন ঠেলায় পড়ে মানবে।
ভূত না মানলেও কৌতূহলকে তো আর ঠেকানো যায় না। আজ বড়ই শীত পড়েছে। তার গ্রাম শামুকখোলা একটু দূরেই। ভারী থলি দুখানা দুহাতে ঝুলিয়ে যথাসাধ্য জোরে হাঁটছে নটবর। কুয়াশায় পথঘাট আবছা, তবুও একটু খয়াটে জ্যোৎস্না থাকায় তেমন অসুবিধা হচ্ছে না। রথতলা ছাড়িয়ে আমবাগানের পাশের রাস্তায় সবে পা দিয়েছে এমন সময় একটা লোক পেছন থেকে তার পাশাপাশি এসে পড়ল। লোকটা বলে উঠল,
শামুকখোলা যাচ্ছেন নাকি মশাই?
হ্যাঁ,
ভালো ভালো। তা হাটে আজ কেমন কেনাকাটা হলো?
এই টুকিটাকি।
মূলো বেগুন সব পেলেন?
তা পেলুম।
বেশ বেশ।
তা আপনি কোন দিকে?
এই একটু বিষয় কার্যে এসে পড়েছিলাম এইদিকে। তা আর কি কিনলেন?
এই গেরস্তের টুকিটাকি জিনিস।
লোকটা হেসে বলল,
আছে কিন্তু।
কি আছে?
ওই যে বলছিলাম আর কি, আছে মশাই আছে। আচ্ছা মশাই আসি, এই ডান হাতি আমার রাস্তা।
নটবর ভালো মন্দ কিছুই বুঝতে পারল না। উটকো লোকটা যে কোথা থেকে উদয় হলো, কোথায় অস্ত গেল কে জানে। সামনেই বাঁ ধারে কপালি দিঘি, চারিধারে গাছগাছালি। দিঘির কোল ঘেঁষে রাস্তাটা পেরোনোর সময় হঠাৎ নটবরের মনে হলো সামনের ঘাটে কে যেন চান করছে। এই শীতের রাতে ঠান্ডা জলে চান করে কে? ঘাটের কাছে পৌঁছে দেখল চান করে একটা মোটা সোটা লোক উঠে এলো। গামছা নিংড়তে নিংড়তে বলল, হাটে গিয়েছিলেন বুঝি?
আজ্ঞে হ্যাঁ, তা আপনি এই শীতের রাতে চান করছিলেন যে?
চান না করলে শরীরটা বড় ম্যাজ ম্যাজ করে। সারা দিন আমি বার পঁচিশেক চান করি কিনা।
বলেন কি, ঠান্ডা লেগে নিউমোনিয়া হবে যে।
লোকটা একটু হেসে বলে, আরে না, নিউমোনিয়া কি আর সকলের হয়? তা হাটে কি কি পেলেন?
এই একটু শীতের শাক পাতা
শুধু শাক পাতা?
আর এই টুকিটাকি,
শুধু টুকিটাকি?
এই সামান্য জিনিসপত্র।
লোকটা গা মুছতে মুছতে বলল, তা বলে ভাববেন না যে নেই।
কি ভাববো না?
এখনো আছে, অনেক আছে। যাই আর একবার ডুব দিয়ে আসি। লোকটা ফের জলে নেমে গেল। আচ্ছা পাগল তো। গাঁয়ের কাজ বরাবর চলে এসেছে নটবর। জটেশ্বরের খালের সাঁকোটা পেরোলেই গাঁয়ের সীমানায় ঢুকে পড়বে। সাঁকোতে পা দিতেই নটবর দেখতে পেল সাঁকোর মাঝ বরাবর বাঁশের রেলিংয়ের হাতে ভর রেখে একটা লোক ঝুঁকে জলের দিকে চেয়ে আছে। নটবর সাঁকোতে উঠতেই মচাত করে শব্দ হওয়ায় লোকটা ফিরে তাকালো। চেনা মানুষ নয়।
নটবর বাবু নাকি?
হ্যাঁ।
হাট করে ফিরলেন?
হ্যাঁ, কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন?
মাছ ধরছি।
মাছ ধরছেন?
বলে নটবর হাঁ হয়ে গেল। সাঁকোর ওপর থেকে এই রাত্রিরে মাছ ধরা যায় বলে সে জন্মে শোনেনি। হেসে বলল,
কিভাবে ধরছেন, মন্তর দিয়ে নাকি?
না, ছিপ দিয়ে। দেখবেন? লোকটার হাতে যে ছিপ রয়েছে সেটা এতক্ষণ লোক করেনি নটবর, এবার করল। লোকটা ডান হাতের ছিপটা হঠাৎ করে ছপাত করে উপরে তুলতেই দেখা গেল বড়শিতে বেশ বড়সড় একটা মাছ লাফঝাপ করছে। তাজ্জব ব্যাপার।
দেখলেন তো নটবর বাবু?
দেখলাম, খুব বিস্ময়ের ব্যাপার।
না না, এ আর বিস্ময় কি আছে। তা হাটে যা খুঁজতে গিয়েছিলেন তা পেলেন?
তা পেলাম, শীতের শাকসবজি আর কি।
হুম, ওসব নয়, আর যা খুঁজতে গিয়েছিলেন।
এই টুকিটাকি সব জিনিসপত্র, ঘর গেরস্থালিতে তো কত কিছুই লাগে।
সে আমি জানি, কিন্তু সেসব ছাড়া আর কিছু?
না, আর বিশেষ কি।
কি যে বলেন নটবর বাবু। যাকগে, কথাটা হলো ওসব নিয়ে বেশি মাথা না ঘামানোই ভালো।
কি সব নিয়ে, কিসের কথা বলছেন?
বলছিলাম কি, দুতরফা নিজে নিজের মতো আছে, কাজ কি বলুন অন্য তরফে তল্লাশি নিতে যাওয়ার, ওতে অন্য তরফের বড্ড অসুবিধা হয় কি না।
দুই তরফা? নটবর হঠাৎ চিন্তিত হয়ে পড়ে। কোন তরফের কথা বলতে চাইছে লোকটা?
আচ্ছা আসি নটবর বাবু,
বলে লোকটা হনহন করে তার পাশ কাটিয়ে উল্টো দিকে চলে গেল। তাকে ভেদ করেই গেল যেন, কিন্তু নটবরের গায়ে একটুও ছোঁয়াও লাগলো না। হঠাৎ নটবরের গা শিউরে উঠল।
বাপরে
বলে বাজারের থলি ফেলে নটবর প্রাণপণে ছুটতে লাগলো। মুড়ি কি মুড়ি অবস্থা। পরদিন সে ভজহরিকে গিয়ে বইখানা দান করে বলল,
আছে রে ভাই, আছে।
ভজহরি একগাল হেসে বলল,
বলেছিলাম কি না।
তো কেমন লাগলো আপনাদের আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশানে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো আসি, আবার দেখা হবে সামনের সপ্তাহে নতুন আরেকটা গল্প নিয়ে। রোমাঞ্চিত হতে থাকুন, হাসতে থাকুন আর সুস্থ থাকুন।